আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা কোনো প্রকার অ্যাপস অথবা কোনো ধরনের অ্যাপস ইনস্টল করার ঝামেলা ছাড়াই ওয়েবসাইটের মাধ্যমে আপনার ফোনে গুগল ক্রোম বা যে কোনো একটা ব্রাউজারের মাধ্যমে আপনি খেলা ওয়েবসাইটের মাধ্যমে খেলা লাইভ দেখতে পারবেন এবং বড় স্ক্রিনে আপনি ল্যাপটপ, কম্পিউটার, আপনার নোটপ্যাড যে কোনো মাধ্যমে আপনি লাইভ খেলা দেখতে পারবেন ওয়েবসাইটের মাধ্যমে কোনো রকম ঝামেলা ছাড়াই। এজন্য আপনার ফোনে সর্বপ্রথম আপনি গুগল ক্রোমে প্রবেশ করবেন। প্রবেশ করে আপনি freehit.eu freehit.eu লিখে আপনি যখন প্রবেশ করবেন তখন আপনার সামনে যতগুলো ম্যাচ ইনকামিং আছে সেই ম্যাচগুলো আপনাকে দেখাবে। যেমন খুব দ্রুতই ইন্ডিয়া ভার্সেস আয়ারল্যান্ডের ম্যাচ হবে, সেটাকে আপনি ইংলিশে দেখতে পারবেন, হিন্দিতে দেখতে পারবেন এবং যদি একই টাইমে অন্য অন্য কোনো ম্যাচ থাকে এখানে আপনার চলতে থাকবে। আপনি সেই ম্যাচটার উপর ক্লিক করে দিন। আপনি যে ম্যাচটা দেখবেন ওটার পর ক্লিক করার পর আপনাকে নিয়ে আসবে সিলেক্ট ভিডিও কোয়ালিটি। আপনার এখানে প্রায় সময় মিডিয়ামই থাকে, মিডিয়ামের উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি দেখবেন যে, তবে হ্যাঁ, আপনি ওয়েবসাইটের মাধ্যমে লাইভ খেলা দেখতে হলে আপনার নেট স্পিডটা একটু ভালো থাকা লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন যে খেলার হাইলাইট চলতেছে, কিছুক্ষণ পরেই ইন্ডিয়া ভার্সেস আয়ারল্যান্ডের খেলা সম্প্রচার করা হবে। তার আগে হাইলাইট দেখাচ্ছে। আমি হাইলাইটটা সেভাবে আর দেখালাম না, কারণ যে কোনো মুহূর্তে ক্রিকেট জাতীয় কোনো কিছু দেখাইলেই কপিরাইটের কারণে ভিডিওটা ব্লক হয়ে যেতে পারে, তাই আমি আর দেখালাম না। আপনাদেরকে আমি টেনে টেনে দেখাচ্ছি। এই যে আপনারা কিন্তু ঠিক এভাবে, এটা কিন্তু এখন লাইভ যে স্কাই স্পোর্টসে এই খেলাটা কিন্তু এখন আগের খেলা হাইলাইটস হিসেবে দেখাচ্ছে। আমরা এখন স্কাই স্পোর্টসের সরাসরি যেটা সম্প্রচার হচ্ছে আমরা সেটা দেখতে পাচ্ছি। কিছুক্ষণ পরেই ইন্ডিয়ার খেলা এখানে সম্প্রচারিত হবে। আপনারা ঠিক এভাবেই আপনারা ওয়েবসাইটের মাধ্যমে লাইভ খেলা দেখতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা ভিডিওটি শেয়ার করতে পারেন, আর কেমন হয়েছে আপনাদের মন্তব্য জানাতে পারেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।